Hello guys, welcome back to my channel. তো বন্ধুরা, আজ সরস্বতী পূজা, তো কোচিকে আজ চেনা যাচ্ছে না, কোচি ফুল ফর্মে চলে এসছে, পুরো বর জামাই লাগছে, পুরো বর জামাই। ও তো বন্ধুরা, আজকে আমরা এসেছি আমার কোচি স্ট্যান্ড ঘাটে। তো জাস্ট চারিদিকে ভিউটা তোমাদের দেখাচ্ছে, দেখো চারিদিকে কাপেল আর কাপেল, আর দুজনে মাঝখানে সিঙ্গেল, তাই তো কোচি?
একদম।
চলো বন্ধুরা, পুরো স্ট্যান্ড ঘাট ঘুরে তোমাদের দেখাচ্ছে, আর এনজয় নাও, আর আমাকেও এনজয় করতে দাও। চলো যাওয়া যাক। লোকের মাথা ছাড়া আজ আর কিছু দেখা যাচ্ছে না, চারিদিকে ভিড় আর ভিড়। কয়েকশো মানুষ এখানে আজকে এসছে, এসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে। আমরা যখন বোটে করে আসলাম, চারিদিকে ভিড় আর ভিড়। বোটে আজকে বসে আসতে হবে না, দাঁড়িয়ে আসছে, কারণ প্রচণ্ড ভিড় বলে। এটা হচ্ছে জলশ্রী, যারা যারা এখানে খাওয়া দাওয়া করতে আসে, তো এখানে সব খাওয়া দাওয়া বেশিরভাগ করে জলশ্রী। এদিকে যাওয়া যায়, সব কাপেল ভর্তি চারিদিকে। এখানে আমি আর খুশি যাচ্ছি। কোচি কোথায় আয় রে? ও লাভলি, চারিদিকে ভিড় আর ভিড়। চলো।
চন্দননগরে এসে নিজেকে হারিয়ে ফেলছি। কারণটা হচ্ছে পুজোর সময় আসে, জগদ্ধাত্রী পুজোর সময় এত ভিড় থাকে না, এখন শুধু কাপেল আর কাপেল। মনে হচ্ছে সারা ওয়েস্ট বেঙ্গলের কাপেল মনে হয় এখন চন্দননগর স্ট্যান্ডে আছে। যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু কাপেল আর কাপেল। খুবই মাঝখানে আমার থেকে 2 থেকে 3 বার হারিয়ে গেছে। কারণটা হচ্ছে একটাই, করছি দূরে যাস না, কাছাকাছি থাক, নাহলে তুই কিন্তু এর ভিড়ের মাঝখানে তোকে খুঁজে পাবো না। বলছে কেন? আমি তুই চকলেট বয়, তুই তো চকলেট বয়, তোকে কেউ নিয়ে চলে যাবে, কারণ তুই এখন সিঙ্গেল। তো এর জন্য তোকে আমার নিয়ে ভয় হচ্ছে, কারণ তুই হারিয়ে যাবে, লাস্টে আমি একা একা বাড়ি যাবো। তবে আমি বাড়ি যেতে পারবো না, তুই ভাই আমার সঙ্গেই চল। কচি বলছে না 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 না, আমি একা গেছি, তুই ভিডিও করতে করতে থাক। কিন্তু বিশ্বাস করো, আমি ফার্স্ট টাইম চন্দননগরে সরস্বতী পুজোর সময় আসলাম ভিডিও করার জন্য। আমি প্রত্যেকবারই ছুটি পাই না, কিন্তু এবার ছুটি পেয়েছি। তো অনেক কষ্ট করে আসলাম ভিডিও করার জন্য। কচিকে নিয়ে আসলাম। কচি বলছে লাকি চারদিকে শুধু তাকিয়ে দেখ, লাকিতে দেখ কী অবস্থা দেখ। আমি বললাম চল চল চুপচাপ ভিডিও করবো, আজকে আনন্দ করবো, অনেক দিন পরে এরকম একটা দিনে ছুটি পেয়েছি, ভিডিও করবো আর মস্তি করবো, চল। বলতে বলতে আগে যাচ্ছি, পিছন দিকে ঝামেলা শুরু হয়েছে। ঝামেলাটা হতে হতে আমার সামনে আসবে কিছুক্ষণ মনে দেখতে পারবে, কিন্তু কী অসহ্য একটা ব্যাপার যে আজকে একটা শুভ দিন, তো এখানেও ঝামেলা। চারিদিকে কচি বলতে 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 ঝামেলা, বললাম না পিছনে ঝামেলা হচ্ছে, কিন্তু পিছনে 10-15টা ছেলের সাথে দু একটা ছেলে ঝামেলা লেগেছে, বলছে পার্কে নিয়ে গিয়ে মারবে। তো এই নিয়ে একটা কথা কাটাকাটি হতে হতে সামনে চলে আসবে আমার। আমরা বলবো ভাই আগে যা, আগে গিয়ে ঝামেলা কর, গায়ে পড়িস না, তো পিছন দিক থেকে আসবে। আমি সাউথ ইন্ডিয়ান একটা লুক দিয়েছিলাম, জানি না কেমন লাগছিলো, অনেকে ঘুরে ঘুরে তাকাচ্ছিলো, অনেক কমেন্ট করছিলো। পাশ থেকে মেয়েটা বলছে ওই দেখো দাদাটা আমার মতন ড্রেস পরেছে। <laughs> বাঁদিকে যে বোনটা যাচ্ছে ওই বোনটা বলছিলো যে দাদাটাও আমার মতন ড্রেস পরেছে। ওই মেয়েটাও বাঁদিকের বোনটাও তোমার সাউথ ইন্ডিয়ান ড্রেস পরেছিল, বাচ্চা একটা মেয়ে। এই দেখো বলতে বলতে বাঁদিক দিয়ে ছেলেটা চলে আসলো গায়ে ধাক্কা ফাক্কা দিয়ে। আমাদের পুরো গ্যাং, এদের প্রায় 25-30টা ছেলে পেলে আছে, ঝামেলা করতে আগে যাচ্ছে। সামনে পুলিশ তো ধরে নেবে, ঝামেলাটা ওখানে স্টপ হয়ে যাবে। চলো দেখো সামনে মজা আছে, মজা করতে করতে চলে যাচ্ছি ভিডিও করার জন্য পিছন পিছন আমরা, ঠিক আছে। পাশ থেকে কয়েকটা ছেলে পেলে বলছে মার মার মার, কেউ বা বলছে পাখি নিয়ে মার, কেউ বলছে গঙ্গায় ফেলে দে। তো এই নিয়ে কিছু একটা ব্যাপার হয়েছে তোমাদের গন্ডগোল, ঠিক ব্যাপারটা বুঝতে পারলাম না। কোচি বলছে তুই আবার ঝামেলা জড়াস না। আমি বললাম না না চল ভিডিও করতে সামনে চলে যাবো, যে যা করুক করছে করুক, আমাদের অত চাপ নিয়ে লাভ নেই। আমি ওকে বুঝাচ্ছি যে আমরা ভিডিও করতে এসেছি, ঝামেলা করতে আসিনি। তো বলতে বলতে ছেলেটা সামনে চলে আসে, দেখেছো মানে কি জোর, হ্যাঁ, এই ওকে মারছে, ও ওকে মারবে, তুলে ফেলে দেবে, কত রকম কথাবার্তা বলতে বলতে আগিয়ে যাচ্ছি। সামনে এত সুন্দর একটা ওয়েদারের মধ্যে এত সুন্দর গিটার বাজাচ্ছে অত ছেলেপেলে। চলো দেখাচ্ছি গঙ্গা ঘাটের মধ্যে গিটার বাজাচ্ছে। কোচে বললাম, কোচে পিছন দিক ব্যাক সাইড দিয়ে ভিডিওটা করতো আমার, আমি একটু আগে আগে যাই। যে কেন? আমি বললাম না, ব্যাক সাইডের ভিডিওটা এখনও আমার দেখা হয়নি, আমাকে কেমন লাগছে তো ভিডিওটা দেখাতে হবে না, আমি কি ড্রেসটা পরে আছি। কোচি বলছে ঠিক আছে তুই আস্তে আস্তে যা। আমি বললাম না, আবার সেগুলো ঝামেলা করার জন্য আমার সাইড থেকে আগে আগে গিয়ে বলছি ধর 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 ধর, মার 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 মার, এইসব কথাবার্তা বলছে। সামনে একগুচ্ছ পুলিশ আছে, ওখানে আটকে দেবে, ঠিক আছে। দেখো কোচি ঠিক মতো তুলতে পারি, কারণ কোচি ঝামেলা দেখতে ব্যস্ত ছিল, তো এই জন্য তুলতে পারিনি। তাই আমি বললাম কোচি তুই আগে যা, আমি তোকে তুলছি। সামনে অনেক মডেল দাঁড়িয়ে আছে, কোচি বলে সাবধানে, সব সখীরা কিন্তু দাঁড়িয়ে আছে, তুই মাঝখানে আবার গিয়ে ব্যাঘাত ঘটাস না। বলছে না না, আমি কারো সখীর সাথে কথা বলবো না, তুই শুধু ভিডিও কর। আমি বললাম তুই আগে আগে চল, সখীদের ভিডিও করতে দে, ফটো তুলতে দে, যা করছে করতে দে, রিলস বানাতে দে, কিন্তু আমরা কোনো সখীদের দিকে তাকাবো না, আমরা ভিডিও করতে এসেছি সবার, সব সখীদের নিয়ে একদম ভিডিও করে নিয়ে বেরিয়ে যাবো, ঠিক আছে। বলতে বলতে সামনে স্ট্যান্ড ঘাটের সামনে অনেক ছেলেপেলে একসঙ্গে গিটার বাজছে, খুব সুন্দর ওদের গড়া, এই সুন্দর মৌসুম, সুন্দর সুন্দর আবহাওয়ার মধ্যে হালকা হালকা গরম, হালকা হালকা ঠান্ডা, তার মাঝখানে আমরা গান করছি গিটার নিয়ে। আমার সত্যি খুব সুন্দর লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে। এবং কি সুন্দর ওয়েদার, এখন সন্ধ্যা হতে হয়তো আর 10 থেকে 15 মিনিট লাগবে, সূর্য অস্ত যায় যায় বলে। তার মাঝখানে গানটা আমার খুব ভালো লেগেছে। চলো গানটা শোনাচ্ছি, তার মাঝখানে একটা কথা বলে, যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর কমেন্ট করে যেন কাকা এখানে তোমরা এসছো। চলো গানটা শোনো একটুখানি। এখান থেকে আমাদের এখনই বেরিয়ে যেতে হবে, কারণটা হচ্ছে কোচির একটা ফোন এসেছে বাড়ি থেকে, তো আমাদের এখনই বেরিয়ে যেতে হবে। কারণ ভালোই হয়েছে ফোনটা এসেছে, কারণ সন্ধ্যাবেলা এখান থেকে যাওয়া যায় না, প্রচণ্ড ভিড়, ঠিক আছে। কোচি বাড়ি থেকে ফোন এসেছে, কোচি একজনকে খুঁজছে, তার মধ্যে যদি কারোর বন্ধুর সাথে দেখা হয় তো ওর সাথে বাড়ি চলে যাবে। তো আমরা কোচি দুজনেই সিঙ্গেল এসেছিলাম, হয়তো যাকে খুঁজে পাওয়ার কথা ছিল তাকে এখন খুঁজে পাইনি। কোচি এখন বাড়িতে যাবে, তার জন্য আমাকেও বেরিয়ে যেতে হচ্ছে। কিন্তু এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মানে সব সখীদের দেখে আর বাড়ি যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যে এখানে ভিডিও ফিডিও করি, এদের নিয়ে মানে আইয়ার কি ঠাট্টা মজা ফজা করি, কিন্তু না, ভালো লাগছে না। দ্যাটস ওয়াই আমরা এখান থেকে আর কিছুক্ষণের মধ্যে বাড়ি চলে যাবো। অন্ধকার হতে চলেছে দেখতেই পাচ্ছ। আর আমি একা একা কেলার মতন একা একা চলে যাচ্ছি, দেখো <laughs> কীভাবে হাঁটছি, মনে হচ্ছে বাবা আমার অনেক ভাব হয়ে গেছে কোনো একটা ব্যাপার, ওরকম কিছুই না। কোচিকে বললাম কোচি একটু ভিডিও করো, আমার ফুল পোশাকটা দেখা, আমি পাঞ্জাবিটা পরেছি আর সাউথ ইন্ডিয়ান যে ধুতিটা পরেছি তার একটা ভিডিও কর।